আসসালামু আলাইকুম। তো দেখেন আজকে কয়লা দেখতে এসে গেলাম জিরো পয়েন্টে। তো এই দেখেন কয়লাগুলো, মানে কয়লা এখন সোনার মতো দাম হয়ে গেছে কয়লার। এই দেখেন মাটির কয়লা এখন সোনার মতো দাম। তো আজকে জিরো পয়েন্টে এসে গেলাম কয়লা দেখার জন্য। এটা হচ্ছে ময়মনসিংহ হালুয়াঘাট গবরাগোড়া জিরো পয়েন্টে। তো এটা এখানে আপনার অনেক বড় বন্দর। মূলত কয়লাটা আসে ইন্ডিয়া থেকে। ইন্ডিয়া থেকে আসার পরে এখানে আপনার স্টক ভাবে মজুত করা হয়। সেখান থেকে আপনার বিভিন্ন জায়গায় ই করা হয়, মানে বিভিন্ন জেলায় মানে নিয়ে যাওয়া হয়। মূলত কয়লার কাজটা হচ্ছে আপনার বিদ্যুৎ সরবরাহের কারণে এবং ইটার ভাটায় আর বিভিন্ন কাজে লাগে আর কি। তো এখানে যে ঘরগুলো দেখতেছেন এগুলো হচ্ছে অফিস ঘর। তো এটা অনেক বিশাল বড় বন্দর, অনেকের মাল শেষ হয়ে গেছে আর কিছু খোলায় মাল আছে, স্টক মাল। এগুলো আপনার বর্ষাকালে বিক্রি করে, শুকনাকালে স্টক করছিল। তো ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনারা কীরকম ভিডিওটা দেখতে চান, কী ধরনের আপনি যদি কমেন্টে জানান, তাহলে ওরকম ভিডিও দিতে ইচ্ছুক থাকবো। ধন্যবাদ। তো এটা হচ্ছে প্রায় শেষ মাল, কাছাকাছি অল্পই আছে। দেখেন তো ভিডিওতে কেমন জানি দেখানো যাচ্ছে, কিন্তু বাস্তবে কয়লাগুলো অনেক সুন্দর দেখা দেখা যায়। হ্যাঁ দেখেন আমি একটা হাতে নিছি, হাতে নিছিলাম একটা কয়লা, তো কয়লা ধরলাম। তো দেখেন মোটামুটি ভালোই আছে।